আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ আজকে শশা গতকালকে ছিঁড়ছি আর আজকে ছিঁড়ছি মোট আজকে এটা হলো আজকে ছিঁড়ছি হলো প্রায় 3 মনের মতো। আর গতকালকে ছিঁড়ছি সম্ভবত গতকালকেও 3 মনের মতো ছিঁড়ছি, হ্যাঁ 3 মন, মোট 6 মন 6.5 মন শশা ছিঁড়ছি। এটা হলো জাদু শশা, কালার কত সুন্দর দেখছেন। আর এটা হইলো আইস গ্রিন আর মালিনী, এটা এখানে আইস গ্রিন এবং মালিনী শশা। তো আলহামদুলিল্লাহ দুইটাই ভালো, খারাপ না। এটা হলো গতকালকের শশা। হ্যাঁ, দুইটা মিলে সব মিলে হয়েছে মোটামুটি আমার 6.5 মন হয়েছে আর কি। প্রায় 260 কেজির মতো শশা ছিঁড়ছি দুই দিনে। গতকাল বিকালে ছিঁড়ছি আর আজকে সকালে ছিঁড়ছি, মোটামুটি 260 কেজি শশার মতো ছিঁড়ছি মোট। আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই।